হাজার মানুষের সামনে, আরে ক্যামেরা গুলির সামনে বাবারে জড়ায় ধরে কান্দে। আর কোন যুবক নাই একটু দাঁড়ায় দাঁড়ায় হিম্মত করলে কপাল খুইলা যাবে। আরে আর কোনো ভাই নাই দেখি না। আমার মা বোনদের প্যান্ডেলে বন্ডে তোমার মা যদি থাকে, মার হাতটা ধইরা জড়া ধইরা চোখের পানি ফালায় কান্দ। শাশুড়ির সঙ্গে ভুল করছো, জড়ায় ধইরা কান্দ। কোন যুবককে নাই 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 নাই, আল্লাহু আকবার বইলা দাঁড়ায় দাঁড়া। আরে পাগলের মতো বাবারে ধইরা কাঁদবি, হারায় গেলে কত রাত কবর পারে বৈশা বৈশা কাঁদবি, বাবা পাইবি না। আহারে চাচার সঙ্গে ভুল করছ, চাচার হাতটা ধইরা কান্দ। আহারে বন্ধুর কাছে ভুল করছ, আহারে বন্ধুরে ধইরা কান্দ। দেখি না আর কোন যুবক নাই রে, দেখি না। ও আল্লাহ তাকা দেখো না, বাবাটারে বুকটার লগে জড়ায় ধরছে। এর চাইতে শান্তির জায়গা দুনিয়াতে আর কিছুই নাই। আল্লাহ তাকা দেখো, স্টেজে পাগলের মতো বাবারে ধইরা কান্দে। আর কোন যুবক কি নাই? নাই নাই, টাকা চাই নাই, বাবার কাছে মাফ চাবি লজ্জা করছস, কপাল পইরা গেছে। আল্লাহ তাকা দেখো না, রংপুর পীরগঞ্জের যুবকরা বাবারে জড়া ধইরা কান্দে, পর্দার আড়ালের মারা মারে ধইরা কান্দে। এ বন্ধু, তোর বাবা যদি না থাকে, তোর চাচা দাদা থাকলে চোখের পানি ফালায় কাঁদবে। আহারে যুবক, একটা ভাই যদি মাফ চাইতে পারে, আহারে তুই যুবক হয়ে মাফ চাইতে কিসের লজ্জা? হাত উঠান না, উঠান না, উঠান না। আবার আল্লাহ তাকায় আছে, হাতগুলি নাড়াইয়া। আহারে আল্লাহ দেখো না কতগুলি হাতগুলি নাড়ায় সাক্ষী দে, বাবারে মারে কষ্ট দেব না। আরে কেউ হাত নাড়ায় কান্দে বাবা নেই, আরে হাত নাড়ায় কান্দে মা নাই। আল্লাহ গো পীরগঞ্জের হাতগুলি কবুল কইরা নিও। আল্লাহ গো এলাকার কবরগুলি জান্নাতের বাগান বানায় দিম। এ বাবারা ভাইরা, রংপুর পীরগঞ্জের মারা একটু দিলের কান লাগাইয়া জীবনের শেষ বয়ান মনে করে আজকের মাহফিলে কথাগুলি শুনব। কে কখন মরে যায়, কে কখন বিদায় হয়ে যায়, কার জন্য মসজিদের পালকিরা রেডি হয়ে যায়। একজন বাবাজি কোনো দিকে নজর নাই, দুইটা চক্ষু বন্ধ কইরা পিছনের জীবনের দিকে তাকাইয়া দেখেন না, দুই ফোঁটা চোখের পানি ফেলাইয়া আমার মালিকের দরবারে তওবা করতে পারে নাকি না। পীরগঞ্জের ভাইরা, আল্লাহর গোলাম তৃতীয় জন চোখের পানি ফেলাইয়া এবার আল্লাহর গোলামটা আল্লাহরে কয়, আল্লাহ আপনি তো জানেন না আমি আমার মারে ছাড়া কখনো খাবার খাই না। আমি প্রতিদিন কাজ থেকে বাড়িতে আসি, বাড়িতে এসে দুধ দহন কইরা আগে আমার মারে খাওয়ায়, আমার সন্তানরেও খাওয়াই না। আমার মার মুখে আমি খাবার ওঠায় দে, আগে আমার মায়ের মুখে আমি দুধ ওঠায় দে, তারপরে আমার সন্তানদেরকে দেই। আমার মা যতক্ষণ খায় না আমি ততক্ষণ খাবার খাই না। বন্ধু, আল্লাহর গোলামটা চোখের পানি ফেলিয়া আমার মাওলার ডাক দিয়ে কই, আল্লাহ, আমি কাজ থেকে বাড়িতে আইসা দেখি আমার মাটা ঘুমা গেছে, আমার সন্তানগুলি দাঁড়ায় আছে, আমার গ্লাস থেকে দুধ পান করণের লাইগা রাত গভীর, আমার বিবিটাও দাঁড়ায় আছে। আমি আমার সন্তানদের দুধ দিলাম না, আমার বিবিরেও আমি দুধ দিলাম না। আমি দুধের গ্লাসটা হাতে নিয়া সারাটা রাত্র দাঁড়ায় আছি, কারণ মারে যদি ডাক দে আমার মার ঘুম ভেঙা যাবে, আমার মায়ের বড় কষ্ট হবে। আমি আমার মারে ডাক দেয় নাই, রারা সারাটা রাত মায়ের পায়ের পাশে গ্লাস নিয়া আমি দাঁড়ায় আছি। মার ঘুম ভেঙা যদি আমারে খুঁজে, আমারে যদি না পায়, মায়ের মনে বড় কষ্ট হবে। এজন্য আমি সারা রাত্র দাঁড়ায় আছিলাম। ওগো আল্লাহ, ফজরের সময় আমার মা ঘুম থেকে ওইঠা আমারে তাকায় দেখে আমি মার পায়ের পাশে দাঁড়ায় আছি। এই দৃশ্য দেখার পরে আমার মা আমার জন্য দোয়া করেছে। ওই দিনের রাত্রের ঘটনা, আমার এই কাজটা যদি মাকে সন্তুষ্ট করার লেগা, আপনাকে সন্তুষ্ট করার লাগা হয় থাকে, ওগো আল্লাহ, আমি আপনার কাছে মাফ চাই, তওবা করতেছি। আল্লাহ আপনি আমাকে সাহায্য করো না, আল্লাহ গো আপনার কাছে সহযোগিতা চাই। এই কথা বলতে দেরি আমার আল্লাহ এই গুহার মুখ থেকে পাথরটাইকা পরিপূর্ণ সরাইতে দেরি করে না। একটু জবানটা খুলে পড়েন না আল্লাহু আকবার। যুবক ভাইরা, আমার রংপুর পীরগঞ্জের ভাইরা, কেউ কোনো দিকে নজর নাই, দিলের কান লাগায় কথাগুলি শুনবা। এই দুনিয়াতে মায়ের খেদমত করবে যারা, তাদের কপালটা খুলে যাবে। বাবার খেদমত করবে যারা, তাদের ভাগ্যটা পরিবর্তন হয়ে যাবে। এ যুবক, মারে কোনোদিন কষ্ট দিবি না, বাবাটারেও কোনোদিন কষ্ট দিবি না। এ যুবক, দুনিয়াতে বাড়ি হারাইলে বাড়ি পাওয়া যায়, এ বন্ধু গাড়ি হারাইলে পাওয়া যায়, আহারে টাকা জমি হারাইলে পাওয়া যায়, কিন্তু মনে রাখবি রে, বাবা হারাইলে দুনিয়া খুঁজবি, আহারে বাবা খুঁজা পাবি না, মা হারাইলে মা খুঁজবি, মা খুঁজা পাবি না। প্লিজ বাজান, 10টা মিনিটে কেউ কোনো দিকে নজর নাই, আমি পয়েন্টটা গোছা নিব, 10টা মিনিট দেখব। বাবার পাগল মায়ের পাগলা, জীবনে গুনাহ করছ, মায়ের সঙ্গে বেয়াদবি করছ, বাবার চমক দিয়া কথা কইছ, মার দিকে চোখ রাঙাইছ, দুই ফোঁটা চোখের পানি ফেলাইবা। আহারে যদি মা তোমারে মাফ না কইরা থাকে, যেই চোখ দিয়া মার দিকে চোখ রাঙায় দেখাইছ, মরণের আগে চোখ দুইটা নষ্ট হয়ে যাবে। এই হাত দিয়া মায়ের হাতে হাত উঠাইছ, মা যদি মাফ না করে হাতটা নষ্ট হয়ে যাবে। সেই জবান দিয়া মা বাবারে গালি দিছ, মা বাবাই যদি মাফ না করে এই জবানটা মরণের আগে বন্ধ হয়ে যাবে। এজন্য দিলের কান লাগায় কথাগুলি শোনা। আজকে সন্তানগুলি মারে দেখতে পারে না, অত সবার তোমার মা 10 মাস 10 দিন আমারে তোমারে ছোট্ট ঘরের ভিতরে জায়গা দিছে। এ যুবক, কোনোদিন কষ্ট দেই নাই। আহারে আমার তোমার মা আমার তোমারে পেটে নিয়া খাবার খাইতে গেছে। এ যুবক, মার কলিজায় লাত্তি বসা দিছ, আমার তোমার মা চোখের পানি ছাইরা একটা চিৎকার মাইরা খাবার রেখা বিছানায় কইরা গেছে। এরপরে তোমার বতি রাগ করে নেই, মা ঘুমাইতে গেছে রে, মা কলিজায় লাত্তি বসা দিছ, এরপরও মার ঘুম ভাঙা গেছে, এরপরও কিন্তু মা রাগ করে নাই। পীরগঞ্জের বাইরে সেই মা আমারে তোমার 10 মাস 10 দিন এই ছোট্ট ঘরের ভিতরে জায়গা দিল, কোনোদিন কষ্ট দিল না। আজকে এত বিশাল দুনিয়ায় তোমার মার জন্য তোমার ঘরে জায়গা হয় না। আরে যুবক, কপালটা পড়ে যাবে, মাটারে কখনো আলাদা করে দিস না, মাটার মনে কোনোদিন কষ্ট দিস না। এ যুবক, কোন মারে তুমি কষ্ট দাও? আহারে প্রচন্ড শীত, একটু তাকায় দেখো না, এখন তো প্যাম্পাসের যুগ, সমস্ত মারা প্যাম্পাস পড়ায় দেয়, কিন্তু আমি তুমি যখন ছোট্ট ছিলাম আমার তোমার মায়ের কাছে কোনো প্যাম্পাস ছিল না। আহারে বন্ধু, গ্যাসের চুলাও ছিল না। আহারে রাত্রে 3টা বাজে আমি তুমি পেশাব পায়খানা করে দিছি, মা কষ্ট পায় না, রাগ করে না। আহারে রাত্রে 3টা বাজে উঠা মায় দুইটা হাত দিয়া আমার তোমার পেশাব পায়খানাগুলি পরিষ্কার কইরা আরে বাপুকটার লগে জড়িয়ে ধইরা আমারে তোমারে ঘুম পাড়াইছে। মা বিন্দু পরিমাণ রাগ করে নাই। আহারে আজকে সেই মারে তুই দেখতে পারো না। আহারে যেই মা আমি এখন তো কারেন্টের যুগ, আমি তুমি যখন ছোট্ট ছিলাম, হে যুবক তাকাইবা না, আহারে আজকে রাত্রে তোর বাবা মইরা গেলে আগামী কালকে আর খুঁজা পাবি না, দাঁড়া না। আহারে বাবা থাকলে দাঁড়া দাঁড়া দাঁড়া, বাবার হাতটা ধইরা চোখের পানি ফেলা গেলবি। একটা সন্তান আহারে পোড়া মজলিসের ভিতরে, হে বাবা দাঁড়াও না, সন্তান বাবাটারে জড়ায় ধরো, আরো কোনো সন্তান নাই। হে বন্ধু, তোর বাবা যদি না থাকে, তোর চাচা দাদা থাকলে চোখের পানি ফালায় দেবে। আহারে যুবক, একটা ভাই যদি মাপ চাইতে পারে, আহারে তুই যুবক হয়ে মাপ চাইতে কিসের লজ্জা? এ দাঁড়া না, দেখি না একটা যুবক, আর কোনো ভাই কি নাই রে? বাবাটার কাছে হাতরা দুইটা চোখের পানি ফালাইয়া কান্নার মজলিসে তওবা করবি, চোখের পানি ফালায় মাফ চাইবি। নাই নাই নাই, আহারে আর কোনো ভাই কি নাই রে? বাবার হাতটা দুইটা চোখের পানি ফালায় কাঁদবি। ওগো আল্লাহ তাকায় দেখো না, আহারে সন্তানটা আহারে বাবারে চড়ায় ধরতে পারে তারা, এই সমাজের নেক সন্তান যারা, আহারে 50,000 টাকা দিয়ে বাবার কাছে মাপ চাইতে পারবে না। যারা ভুলগুলি বুঝতে পারে তারা বাবার বুকটা জড়ায় ধরতে পারে। আল্লাহ তাকা দেখো না, হাজার মানুষের সামনে, আরে ক্যামেরাগুলির সামনে বাবারে জড়ায় ধরে কান্দে, আর কোন যুবক নাই। একটু দাঁড়ায় দাঁড়ায় হিম্মত করলে কপাল খুইলা যাবে। আরে আর কোনো ভাই নাই দেখি না। আমার মা বোনদের প্যান্ডেলে বন্ডে, তোমার মা যদি থাকে, মার হাতটা ধইরা জড়া ধইরা চোখের পানি ফালায় কান্দ। শাশুড়ির সঙ্গে ভুল করছো, জড়ায় ধইরা কান্দ। কোন যুবককে নাই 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 রে। আল্লাহু আকবার বইলা দাঁড়ায় দাঁড়া, আরে পাগলের মতো বাবারে ধইরা কাঁদবি। হারায় গেলে কত রাত কবর পারে বৈশা বৈশা কাঁদবি, বাবা পাইবি না। আহারে চাচার সঙ্গে ভুল করছ, চাচার হাতটা ধইরা কান্দ। আহারে বন্ধুর কাছে ভুল করছ, আহারে বন্ধুরে ধইরা কান্দ। দেখি না আর কোন যুবক নাই রে, দেখি না। ও আল্লাহ তাকা দেখো না, বাবাটারে বুকটার লগে জড়ায় ধরছে। এর চাইতে শান্তির জায়গা দুনিয়াতে আর কিছুই নাই। আল্লাহ তাকা দেখো, স্টেজে পাগলের মতো বাবারে ধইরা কান্দে। আর কোন যুবক কি নাই? নাই নাই, টাকা চাই নাই, বাবার কাছে মাফ চাবি, লজ্জা করছস, কপাল পইরা গেছে। আল্লাহ তাকা দেখো না, রংপুর পীরগঞ্জের যুবকরা বাবারে জড়া ধইরা কান্দে, পর্দার আড়ালের মারা মারে ধইরা কান্দে। ওগো অনেক ভাই বাবা হারায় কান্দে আর মনে মনে কই, আমার বাবা যদি থাকতো আমি বাবার হাতটা দুইরা চোখের পানি পালায় পালায় কাঁদতাম। এ বন্ধু, কেউ কোনো দিকে নজর নাই। এ যুবক ভাইরা, আমি আপনাদের সামনে মুসাফির হইয়া আজকের মাহফিলে বলবো, বাবারে মারে কোনোদিন কষ্ট দিব না। একজন বাবাজিও হাত নিচে রাখবা না, একটু দুইটা হাত উঠায় দেখাও না। বাবা মারে কোনোদিন হাত উঠান না, উঠান না, উঠান না। আমার আল্লাহ তাকায় আছে, হাতগুলি নাড়াইয়া। আহারে আল্লাহ, দেখো না কতগুলি হাতগুলি নাড়ায় সাক্ষী দে। বাবারে মারে কষ্ট দিব না। আরে কেউ হাত নাড়ায় কান্দে বাবা নেই, আরে হাত নাড়ায় কান্দে মা নাই। আল্লাহ গো পীরগঞ্জের হাতগুলি কবুল কইরা নিও। আল্লাহ গো এলাকার কবরগুলি জান্নাতের বাগান বানায় দিমা। আল্লাহ গো তুমি কবুল করো, চিল্লায় বলেন আমিন। হে বন্ধু, প্লিজ কান্নার মজলিসে আমি মুসাফির, হাতটা বাড়া দিবে, কেউ উঠে যাবেন না। কারো বাবা নেই, মা নাই, কেউ সুস্থ বিপদের ঋণগ্রস্ত ভাবে, কারো সন্তান কথা শোনে না, একটা নিয়ত করে বসে থাকবেন, উঠে কেউ যাবেন না। মোনাজাত করব, তারপরে যাব। 5-7টা মিনিট আপনাদের এই প্রতিষ্ঠানের জন্য আমি মুসাফির গোলাম চোখের পানির মজলিসে হাতটা বাড়ায় দিব। 6 মাস টাইম আপনাকে দিব হুজুর গো, আমার বাবা নেই, মা নয়, আমি মাদ্রাসার কাজের জন্য 10,000 টাকা দিব। একজন কোন গোলামকে আসেননি দেখি না, এমন কোন বাবার পাগল, মায়ের পাগল, একটা সন্তান দেখি হুজুর আমি 10,000 টাকা দিব, একজন আল্লাহর গোলাম।